প্রতিদিনের মতো গ্রামের মোড়ের গণেশের চায়ের দোকানে সন্ধ্যাবেলায় আজও জড়ো হয়েছে তিন জেলে, বিশু, ধলু আর হারান খুড়ো। ছাউনির নিচে কাঠের টুলে বসে তারা চায়ের কাপে চুমুক দিচ্ছে। বাইরে টিনের ছাউনিতে টুপটাপ বৃষ্টির শব্দ বাড়ছে। আকাশ ভারী, কালো মেঘে ছেয়ে গেছে পুরো দিগন্ত। টানা কয়েকদিন ধরে এমনই ঝিরঝিরে বৃষ্টি চলছে। চারিদিক স্যাঁতস্যাঁতে আর মেঘাচ্ছন্ন।
এই যে খুড়ো, দেখছেন আকাশটার অবস্থা? টানা 4 দিন ধরে বৃষ্টি হচ্ছে। খাগড়ার বিল জলে ভরে টইটম্বুর। বিলে নাকি খুব মাছ হচ্ছে।
হ্যাঁ রে বিশু, আজ দুপুরেও রতনের ছোট ভাই বলছিল কেউ নাকি 25টা রুই একেবারে জালে তুলেছে।
তাহলে চল ধলু, আজ রাতে যাই খাগড়ার বিলে, মাছ ধরবো আমরা, কি বলিস?
খাগড়ার বিলে? সে বিলে যাবি? ওই বিল ভালো না শুনেছি, কিছু একটা আছে ওখানে।
ও কি বলছেন খুড়ো, কিছু একটা আছে মানে কি ভূত টুতের কথা বলছেন নাকি? মাছ ধরতেই তো যাচ্ছি, এখন বৃষ্টির সময়। ওই কথাগুলো কি আমাদের মতো জেলেদের মানায়?
হ্যাঁ রে, বর্ষার দিনে প্রচুর মাছ হয় ওই বিলে। ঠিক আছে, তোরা যদি ঠিক করিস যাবি ওই বিলে, তাহলে আমিও যাব তোদের সঙ্গে।
তাহলে তো যেতেই হবে খুড়ো, আপনিও চলুন না, খাওয়া দাওয়া সেরে রাতেই বেরিয়ে পড়বো আমরা।
ঠিক তখনই ছাতা মাথায় দিয়ে হেঁটে এসে দোকানের সামনে ছাউনির নিচে পাতা কাঠের টুলে বসলেন নিতাই পোদ্দার। বয়স 55-এর কাছাকাছি, পেট মোটা, মুখে হাসি।
তোমরা কি খাগড়ার বিলে যাচ্ছ? আমাকে ডেকে নিও কিন্তু। অনেক দিন ধরে ভাবছি একবার খাগড়ার বিলে মাছ ধরতে যাব। সে তো আর কাউকে সঙ্গে পাই না বলে যাওয়াও হয় না।
তুইও যাবি নিতাই? তাহলে তো আমাদের দল ভারী হয়ে গেল, ভয় কিসের আর? তাহলে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে রওনা দেব কোন। বাইরে এখনো ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। খোলা জানালার ফাঁক দিয়ে মাঝে মাঝে বিদ্যুতের আলো ছায়া ফেলছে ঘরের মাটির মেঝেতে। ঘরের ভেতর কুপির আলোয় হালকা কমলা রং ছড়িয়ে পড়েছে। বিশু মাটিতে বসেছে ভাত খেতে। সামনে গীতা হাঁড়ি থেকে গরম ভাত বেড়ে দিচ্ছে।
এই বর্ষার রাতেও তুমি মাছ ধরতে যাবে বুঝি?
হ্যাঁ গো বউ, যাবো তো। আজ যাচ্ছি খাগড়ার বিলে। ধলু, নিতাই কাকা আর হারান খুড়োও যাবে।
ওই বিলটা নাকি ঠিকঠাক না গো, শুনেছি ওখানে নাকি বড় বড় ঢেউ ওঠে, লোকজন বলে জলটান আছে।
আরে ওসব গাঁজাখুরি কথা, আমরা চারজন একসঙ্গে থাকবো, ভয় কিসের? হ্যাঁ, তুমি বরং বলো তোমার জন্য কি মাছ আনবো?
চুপচাপ বসে পাতের দিকে তাকিয়ে ভাত মাখছিল বিশু। ঠিক এমন সময়েই অন্য ঘর থেকে ধীরে ধীরে ভেতরে ঢুকলেন বিশুর পিসি। বয়স ৬০ পেরিয়েছে, কিন্তু মুখভঙ্গি আর চোখের তীক্ষ্ণতা যেন আজও অতীতের মতো তাজা।
ওরে ও বিশু, বলি খাগড়ার বিলে মাছ ধরতে যাবি বুঝি? তা ওই বিলে নাকি আজকাল বোয়াল মাছ উঠছে শুনছি। তা আমার জন্য একটা বোয়াল মাছ এনে দিস তো বাবা, এই সব আবার বাজারে বেচে দিস না যেন।
ঠিক আছে পিসি, তোমার জন্য আলাদা করে রেখে দেব।
হঠাৎই ঘরের বাইরের দিক থেকে ভেসে আসে নিতাই কাকার গলা। অদৃশ্য সেই হাঁক যেন বাতাস ছুঁয়ে কানে এসে বাজে।
বিশু রে, ও বিশু, আরে শুনলি? এখন বেরোবি না?
বিশু খাবার শেষ করে বাইরে বের হয়। বৃষ্টির মধ্যে নিতাই কাকা ছাতা মাথায়, গামছা কাঁধে উঠানে দাঁড়িয়ে।
কি গো নিতাই কাকা, তোমার আর মাছ ধরার তর সইছে না বুঝি? একেবারে আমার বাড়িতেই চলে এলে? আমি তো ভেবেছিলাম খাবার শেষ করে আমি তোমাকে ডাকতে যাব। যাক, ভালোই হলো তুমি চলে এসেছো। তা বাকিরা কোথায়?
হ্যাঁ হ্যাঁ রে বিশু, আমি ডাকতে চলে এলাম। হারান্দা আর ধলু ওরা আগেই রওনা দিয়েছে, আর তোকে তো ডাকার জন্য পাঠালো আমাকে। বুঝলি বিশু, আজকে মাছের যা খবর শুনছি, কপালে যদি থাকে বস্তা ভরে আনবই আনবো। নে চল চল, দেরি করিস না, জলদি চল।
তাই আশা রাখি। পিসি আমার বোয়াল মাছ খেতে চেয়েছে, বস্তা ভরে না পাই কয়েকটা বোয়াল ধরতে পারলে মন্দ কিসের? হ্যাঁ,
হুম, <laughs> সে হবে খন, এখন বিলের ধারে চ।
রাত তখন ঘন হয়ে এসেছে, চারিদিকে বৃষ্টি আর কাদার গন্ধ মেশানো হাওয়া। বিশু গামছা বেঁধে পলিথিন মাথায়, হাতে টর্চ আর কাঁধে মাছ ধরার জাল নিয়ে দরজার চৌকাঠ পেরিয়ে যায়। পেছনে গীতা দাঁড়িয়ে, কপালের ভাঁজে চিন্তার ছায়া, চোখে যেন অজানা ভয়। ঘরের বাইরে দাঁড়িয়েছিল নিতাই কাকা, শান্ত মুখ, কিন্তু কেমন যেন অন্ধকারে তার ছায়াটা একটু বেশি দীর্ঘ। টর্চের আলো ফুঁড়ে তারা হাঁটতে শুরু করে। দূরে কোথাও শিয়ালের হুক্কা হুয়া ডাক শোনা যায়, যেন তাদের সঙ্গ দিচ্ছে অদৃশ্য কারো নিঃশ্বাস। রাস্তার ধারে কুকুরগুলো ঘেউ ঘেউ করে।
তারপর হঠাৎ থেমে যায়। এই অন্ধকারে যেন সবাই কিছু টের পেয়েছে। আর এভাবেই খাগড়ার বিলে সেই রাতে যাত্রা শুরু হল। বিশু আর নিতাই কাকা বৃষ্টি আর অন্ধকারের মধ্যে টর্চের আলো জ্বালিয়ে খাগড়ার বিলে নৌকার ঘাটে পৌঁছলেন। ঘাটের জলে তখন অদ্ভুত কাঁপন, ঢেউগুলো যেন উল্টো দিকে বইছে বিপরীত স্রোতের মতো। আর হঠাৎ করে আকাশ যেন থমকে গিয়ে গর্জে উঠল। দূরে কোথাও বজ্রপাতের এক বিচ্ছিন্ন আলোকরেখা নদীর বুক চিরে নেমে এল। ঘাটের ধারেই একটা গাছ হঠাৎ করে দুলে উঠল। পাশেই কোনো পাখি ডানা ঝাপটিয়ে উড়ে গেল। অন্ধকারে তার আওয়াজ কেমন খচখচে।
কাকা, তুমি তো বলেছিলে ধলু আর হারান খুড়ো ওরা নাকি আগে থেকেই ঘাটে এসেছে, তাহলে গেল কোথায় ওরা? নৌকাগুলো তো পড়ে আছে, কিন্তু কাউকে তো দেখছি না।
হ্যাঁ রে বিশু, ওরা তো আমাকে বলল আমি ঘাটে যাচ্ছি, কাকা তুমি এসো ওকে নিয়ে, কিন্তু এখন তো আমি কাউকেই দেখতে পাচ্ছি না। এরা কোথায় গেল? যাকগে, এই নে চল আমরা মাছ ধরতে শুরু করি, ওরা নিশ্চয়ই চলে আসবে পরে।
বিশু আর কোনো কথা না বলেই নিঃশব্দে নিতাই কাকার কথা মেনে নৌকায় উঠে বসে। টর্চের আলো ফুঁড়ে তারা ধীরে ধীরে এগিয়ে যায় খাগড়ার বিলের গভীরে। চাঁদ মেঘে ঢাকা পড়ে গেছে। বিলের জলে ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে। বিলের চারপাশটা হঠাৎ যেন বেঁকে গেছে। ঝোড়ো হাওয়া ছিঁড়ে দিচ্ছে জলের ঢেউ। বাতাসে একটা ঠান্ডা নোনতা গন্ধ। নৌকা দুলছে। বিশু বারবার জলের দিকে তাকায়।
কাকা, আপনি না বললেন ওরা আগে গেছে, তাহলে এখনো দেখছি না কাউকে? এই খোলা বিলে একটাও নৌকা নেই। আপনি কি মিথ্যে বলছেন আমাকে?
নিতাই কাকা মুখ ফিরিয়ে তাকালেন না, শুধু খিটখিটে একরাশ অদ্ভুত হাসি ছড়িয়ে দেয় বাতাসে। হাসিটার আওয়াজ কেমন যেন ঠান্ডা, কাঁপা কাঁপা। বিলের জল চুপ করে থাকে না, আর জল নিজেই কথা বলা শুরু করে, গম্ভীর, বিকৃত, যেন কিছু অদৃশ্য অদ্ভুত কণ্ঠ একসাথে ফিসফিস করছে।
হায় হায়, আজ তুইও আমাদের সঙ্গে হবি, আয় আয়।
তারপরেই জলের বুক ফুঁড়ে ওঠে তিনটি কালো ছায়া, মানবাকৃতি। চোখগুলো আগুনের মতো জ্বলজ্বল করে জ্বলছে। তারা বিলের জলের মাঝখান থেকে বিকট শব্দে হাসছে।
আতঙ্কে কাঁপতে কাঁপতে বিশুর হাত থেকে টর্চটা পড়ে যায় জলে। চারিদিকে শুধু বৃষ্টি, বাতাস, অন্ধকার আর কান ফাটানো ঝড়ের শব্দ। নৌকার মাঝে দাঁড়িয়ে সে তাকায় নিতাই কাকার দিকে, কিন্তু সেই মুখটা তো আর সেই চেনা নিতাই কাকার না। চোখ দুটো এখন জ্বলন্ত কয়লার মতো লাল, গালের চামড়া নেমে পড়েছে গলায়, জিভটা কেমন নেমে এসেছে মুখের বাইরে, আর দাঁতগুলো বড় বড় ধারালো, যেন কুকুরের মতো মুখের বাইরে বেরিয়ে এসেছে। এই বীভৎস রূপ দেখে বিশুর বুকের ভেতরটা হঠাৎ ধরপড় করে ওঠে। তার শ্বাস যেন আটকে যায় গলায়, গলা শুকিয়ে কাঠ, হাত পা ঘেমে ভিজে উঠেছে। জ্ঞান থাকা অবস্থাতেই সে যেন অজ্ঞান হওয়ার মুখে দাঁড়িয়ে। বুকের ভেতরটা ঢাক ঢাক শব্দ, চোখে জল এসে যায়, কিন্তু কান্না বেরোয় না। এক পলক তাকিয়ে থাকার পর সে হঠাৎই পেছনে সরতে যায়, কিন্তু শরীরটা যেন ভারী হয়ে গেছে। তার হৃদয়টা সেই মুহূর্তে চিৎকার করে উঠতে চায়, কিন্তু গলা দিয়ে একটাও শব্দ বেরোয় না। সে শুধু তাকিয়ে থাকে। ভয়, আতঙ্ক আর মৃত্যু তিনে মিলে আটকে ফেলেছে তাকে।
তুমি কে? তুমি নিতাই কাকা না? নিতাই কাকা কোথায়?
সেই অন্ধকারে বিকট এক গর্জন আর সঙ্গে সঙ্গে অস্বাভাবিক হাসি। নিতাই কাকা তো ছিল না রে, তোর সঙ্গে এতক্ষণ আমি ছিল। আমাকে চিনতে পারছিস না? আমি রঘু। বিশু ভয়ে পেছনে সরে যায় কাঁপতে কাঁপতে।
না না, এ হতে পারে না। তুই তো
তুই বলতে চাচ্ছিস আমি তো মারা গেছি? হ্যাঁ, মরেছি ঠিকই, কিন্তু তোর জন্য মরেছি। 2 বছর আগে এই বর্ষাতেই এই বিলে তুই, আমি আর আমার 3 জন বন্ধু নৌকায় উঠেছিল। তুই হিংসে করতিস রে বিশু, তোর মনে আছে কি করেছিলি তুই? তোকে তো আমি শুধু বন্ধু না রে, নিজের ভাই মনে করতুম। রাতের আকাশটা সেদিন যেন একরাশ অভিমান নিয়ে চেয়েছিল খাগড়ার বিলে।
কালো মেঘে ঢাকা চারপাশ, দূরে দূরে বিদ্যুতের আলো মাঝে মাঝে চমকে উঠছে মেঘের ভেতর থেকে। বৃষ্টি তখনও নামেনি ঠিক, তবে বাতাসে তার গন্ধ টের পাওয়া যাচ্ছে। এই বুঝি বৃষ্টি নামে। বিলের ওপর ছড়িয়ে ছিটিয়ে কয়েকটা নৌকা, নৌকার ওপর দাঁড়িয়ে জেলেরা জাল ফেলছে, টেনে তুলছে। শান্ত অথচ চাপা এক শব্দে ভরে আছে রাতটা। জলের ছপছপ গুনগুন কথা আর মাঝে মাঝে ঝিঝি পোকার ডাক। এই রাতেই পাশাপাশি দাঁড়িয়ে রঘু আর বিশুর নৌকা, দুজনেই জাল ফেলছে, ওঠাচ্ছে, আবার ফেলছে। আজ বুঝি বিলে সব মাছ আমাদের জালে উঠতে চায়। রঘুর জালে বারবার মাছ উঠে আসছে। চাপলা, বোয়াল, পুঁটি, টাকি, একটার পর একটা, যেন জাল নিজেই মাছ ডেকে আনছে। আর বিশুর জাল ফাঁকা, বারবার ফাঁকা। ঘামতে থাকে বিশুর কপাল, কিন্তু মাছ একটাও ওঠে না। রঘু পেছন ঘুরে তাকায় বিশুর দিকে, মুখে টিটকিরি মেশানো হাসি। জলের শব্দে ঢেকে গেলেও চোখে পড়ে বিশুর মুখটা ধীরে ধীরে কঠিন হয়ে উঠছে। রঘুর হাসি, আশপাশের অন্যদের ফিসফাস, সবকিছু মিলিয়ে ছ্যাঁকা দিতে থাকে ভেতরে ভেতরে। আরে বিশু, এই বিলে জল আছে ঠিকই, তোর জালে মাছ ঢুকতে গিয়ে রাস্তায় ভুলে যাচ্ছে রে। না রে, তোর জাল দেখে তো মাছেরা ভয় পায়। মাছেরা ভাবে এইখানে পড়লে আর রক্ষে নেই।
দেখি না আর একবার জাল ফেলে, দেখি কি আছে আজ কপালে।
বিশু আবারও মনে আশা নিয়ে জলে জাল ফেলে, কিন্তু জাল তুলে দেখে জালটা একেবারেই ফাঁকা। তাই দেখে আবারও তারা হাসাহাসি করে। আরে বাবু, মাছও তো বেছে বেছে জালেই পড়ে, যার কপালে ভাগ্য নাই তারে বিলও চেনে না রে। ওরে বিশু, তোর জাল তো ফাঁকা আর আমার জাল ভরে গেছে। আমার জাল ভরে গেছে। রঘু আর কিছু বলে না, শুধু চুপচাপ জলের দিকে তাকিয়ে থাকে। তার জাল ভরে মাছ উঠতে দেখে বিশুর বুকের ভেতর যেন ধীরে ধীরে জমে উঠছিল হিংসের আগুন, আর সেই টিটকিরি বারবার ঘুরে ফিরে মাথায় বাজছিল। অপমান, ক্ষোভ আর অপার এক অক্ষমতার গ্লানি নিয়ে সেদিন রাতে চুপচাপ বাড়ি ফিরে যায় বিশু। কিন্তু মন শান্ত হয় না। সেই বুক ভরা অপমানের আগুন নিয়ে এক রাতে বিশু চুপচাপ এসে দাঁড়ায় ঘাটে।
চোখে অন্ধকার, ঠোঁটে প্রতিশোধের নিঃশব্দ প্রতিজ্ঞা। হাওয়ার গতি ধীরে ধীরে বাড়ছিল তখন। বৃষ্টি আসেনি ঠিক, তবে আকাশে সেই অস্থিরতা টের পাওয়া যাচ্ছিল। নীরবে এগিয়ে গিয়ে সে রঘুর নৌকার তলা ফুটো করে দেয়। একটুও তার হাত কাঁপেনি। ফুটো করা হলে সে গাছের আড়ালে লুকিয়ে পড়ে। একটু পরে রঘু আর তার সঙ্গে আরো তিন জেলে এসে ওঠে সেই নৌকায়। জাল, পলয় আর মাছ ধরা সবকিছু নিয়ে যায় খাগড়ার বিলের মাঝ বরাবর। আকাশ মুহূর্তে কালো হতে থাকে। ঝড় নামে, বজ্রের গর্জনে কেঁপে ওঠে চারিপাশ। বিলের জল অস্বাভাবিকভাবে ছটফট করতে থাকে। ঠিক তখনই নৌকার তলা দিয়ে জল ঢুকতে শুরু করে। প্রথমে ফোঁটা ফোঁটা, পরে বর্ষার ধারা। জেলেরা ভয়ে চিৎকার করে ওঠে, বাঁচাও, বাঁচাও, বাঁচাও! তখনই বিশু নৌকা নিয়ে এগিয়ে আসে, কিন্তু পাশের নৌকায় দাঁড়িয়ে থাকে। বিশু শুধু চুপচাপ তাকিয়ে থাকে, তার মুখে এক বিকৃত তৃপ্তির হাসি।
তুই তো বলেছিলি তুই সব বিলের মাছ পাস। দেখ, আজ বিলটা তোদেরই নিয়ে নিচ্ছে। আজ থেকে এই বিলে শুধু মাছ ধরবো আমি, আমি ধরবো মাছ।
তার কথা শেষ হতে না হতেই নৌকাটা ঢেউয়ের সঙ্গে কেঁপে কেঁপে ডুবে যেতে থাকে। তাদের চিৎকারে মিলিয়ে যায় বৃষ্টির শব্দ। আর বিল সে সব জানে। নৌকা তলিয়ে যাওয়া আর সেই জেলেদের মারা যাওয়া সব গিলে ফেলে নিঃশব্দে। তুই ইচ্ছে করেই আমাদের নৌকার তলা ফুটো করে দিয়েছিস। বিলের মাঝে আমরা ডুবে যাচ্ছিলাম, তুই তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিলি আর হাসছিলি। আমার মা খুব অসুস্থ ছিল, আমি সেদিন ফিরতে পারলে আমার মায়ের জন্য ওষুধ জোগাড় করতাম, আর তুই আমাকে জলে ডুবিয়ে দিলি। আজ আমি ফিরেছি তোকে ডুবিয়ে নিতে। রঘুর হাসির সঙ্গে সঙ্গে বিলের জলে আবার বিকট হাসি ফুটে উঠল তিনটি কালো ছায়ার। বিশু তখন ভয়ে কাঁপতে কাঁপতে হাত জোড় করে।
সেদিন আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দে রঘু, আমি কিচ্ছু করিনি।
পাপ করে কেউ বাঁচে না রে বিশু। সেদিন তুই আমার নৌকা তলা ফুটো করেছিলে, সেটা আমি জানি। তুই অস্বীকার করলেও আমার কিছু যায় আসে না। আজ আমি তোকে এই জলের নিচে নিয়ে যাব। ঠিক তখনই দূরের ঘাটে অন্ধকারের ফাঁকে দেখা যায় ধলু, হারান আর সত্যিকারের নিতাই কাকা হাতে টর্চ লাইট নিয়ে ঘাটে দাঁড়িয়ে চিৎকার করছে।
বিশু, ওরে বিশু, কোথায় গেলি রে?
ও দাদা, ওই দেখো, ওই বিলের মাঝে নৌকার ওপর যেন কিছু একটা আছে।
আরে ও তো বিশু, কিন্তু ওর সামনে মানুষের মতো পুরোটা দাঁড়িয়ে আছে, ওটা কি? হাতের টর্চ উঁচু করে ধরা মাত্রই বিলের অন্ধকার জল ফুঁড়ে যা দেখা যায় তাতে তাদের চোখ দুটো ছানা বড়া হয়ে যাওয়ার অবস্থা। বুকের মধ্যে কাঁপুনি উঠে গেছে। তারা দেখতে পাচ্ছে বিশুর সামনে একটা বীভৎস চেহারার আত্মা দাঁড়িয়ে, আর তার নৌকার পাশে জলের ওপর ভেসে থাকা তিনটি কালো ছায়া। চোখগুলো যেন আগুনের মতো জ্বলছে, চেহারা নেই, মুখ নেই, শুধু অদৃশ্য আতঙ্ক।
কে কে ওরা? বিশুকে ছেড়ে দাও, ছেড়ে দাও বিশুকে। কে তুমি?
ওরা মানুষ না, এ তো জলের আত্মা দাদা। আমরা এখন বিশুকে কিভাবে ছাড়াবো?
চল নৌকা নিয়ে যাই, এখন না গেলেও ফিরে আসবে না। তারা ছুটে যেতে লাগলো নৌকার দিকে, কিন্তু হঠাৎই শুরু হয় এক অস্বাভাবিক ঝোড়ো বাতাস। জলের বুক চিরে ওঠে তোলপাড়। নৌকা যেন নিজের ইচ্ছাতেই পেছনে চলে যায়। আকাশ বিদ্যুৎ চমকে জ্বলে ওঠে, আবার অন্ধকারে ঢেকে যায়। দূর থেকে শোনা যায় শিয়ালের হুক্কা হওয়া কান্না, যেন ওরা টের পেয়েছে আজ মৃত্যু এসেছে এখানে, এই বিলে, কারো মুখোমুখি।
দেখো, আমি ওই দিন রাগের মাথায় অপমান সইতে না পেরে ভুল করেছি। আমাকে মাফ করে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচতে দাও।
তুই আমার, শুধু আমার নয়, আমাদের প্রাণ নিয়েছিলি। আজ তোর বাঁচার রাস্তা নেই, আজ তোর বাঁচার রাস্তা নেই। ঠিক তখনই তিনটি ছায়া ধীরে ধীরে এগিয়ে আসে। তাদের হাতগুলো লম্বা হতে থাকে, কাঁপতে থাকা বিশুর পা আঁকড়ে ধরে। সে আরেকবার কাঁদে, হাত জড়ো করে বাঁচার মিনতি করে, কিন্তু তখন আর রেহাই নেই। তিনটে ছায়া একসঙ্গে বিশুকে টেনে নিয়ে যায় জলের গভীরে। সে ডুবে যায়, হারিয়ে যায়।
তিনজন অসহায় চোখে দেখতে থাকে। শুধু তাদের চিৎকার আর বাতাসের গর্জনে চাপা পড়ে যায় সেই চিত্র। পরমুহূর্তেই বিলের জলটুকু লাল হয়ে ওঠে, রক্ত ভেসে ওঠে জলের ওপর। ভুটভুট করে রক্তের গন্ধ ছড়িয়ে পড়ে বাতাসে। মানুষ যখন কোনো কাজে বারবার হেরে যায়, তখন সে চায় কেউ তাকে একটু সাহস দিক, একটু ভরসা করুক, বলুক তুই পারবি। কিন্তু সে যদি পায় টিটকিরি, অপমান আর অবহেলা, তার হৃদয়ের ভেতরটা ঘন হয়ে জমে ওঠে হিংসায়। আর সেদিন সেই ক্ষোভে আগুন ধরে। তখন সে আর বোঝে না কোনটা ঠিক আর কোনটা ভুল। তার চোখে প্রতিশোধই হয়ে ওঠে একমাত্র পথ। অথচ যদি কেউ তাকে একটু সাহস দিত, একটু আশার কথা শোনাতো, হয়তো সে পথ হারাতো না। হয়তো আজ মৃত্যুমুখে ছায়া নামতো না বিলের জলে। এই সমাজটা আজও অনেক শান্ত হতো, যদি মানুষ কাউকে ঠাট্টা বা অপমান না করে তাকে ভরসা আর সান্ত্বনার হাতটা বাড়িয়ে দিত।